আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একটা 1 হর্স পাওয়ারের মোটরের কয়েকটি বিষয় দেখাবো, যে বিষয়গুলো নিয়ে আমরা কোনো টেকনিশিয়ান কখনোই চিন্তা করি না, অথচ বিষয়গুলো অতি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দেখি বিষয়গুলো কি কি, একের পর এক দেখব। এই সিল থেকেও অনেক সময় খুব সামান্য পরিমাণ পানি লিক করে, কিন্তু এই পানি দেখেন পাশে আর একটা সিল আছে, যে সিলটা এই পানিটাকে ব্লক দিয়ে মোটরের কয়েলের মধ্যে যেতে দেয় না। এখানে যে মোটরটা দেখছেন, এই মোটরের শ্যাফট পানিতে খেয়ে নষ্ট হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই শ্যাফট কীভাবে ঠিক করবেন এবং এই শ্যাফটটা কীভাবে ঠিক করলে শ্যাফটটা অনেক বেশি দিন লাস্টিং করবে। তাহলে আমরা মোটর থেকে শ্যাফটটা খুলে বের করে এবং এটা নিয়ে ওয়ার্কশপে যেভাবে মাল ধরাবো, এটা লোহা দিয়ে মাল ধরাবো না, এটা ধরাবো পিতল দিয়ে। তার কারণ লোহা পানিতে তাড়াতাড়ি খেয়ে যায়, পিতল অনেক দেরিতে খায়। তাই আমরা পিতল দিয়ে যদি এটাকে আবার ঝালাই করে লেদে টার্নিং করি, তাহলে সর্বনিম্নে 10 থেকে 12 বছর এই মোটরের শ্যাফটটা ভালো থাকবে। তা আমরা আশা করব এভাবেই আমরা কাজ করব। দেখুন, এখানে যে বিষয়গুলো আমি দেখাতে চেয়েছি সেটা হচ্ছে, অনেক সময় অনেক মোটরের মালিক ফ্যান বাদে মোটর চালান, ফ্যানের সাথে যে একটা কভার আছে, এই কভার বাদেও অনেক সময় মোটর চালান। বিষয় হচ্ছে এরকমের, ফ্যান কী কারণে এখানে ব্যবহার হচ্ছে আর কভারটা বা কেন এখানে দেওয়া হয়েছে। শুধু ফ্যান দিলেও পরিপূর্ণ মোটরের বডি ঠান্ডা হবে না, আবার শুধু কভার থাকলেও তাতেও কাজ হচ্ছে না, কারণ ফ্যান কভার দুইটাই লাগবে। কভারটাই কী করতেছে, মোটরের যে স্লটগুলো আছে এই স্লট বরাবর পাখার বাতাসটা সোজা মোটরের পুরা বডিতে লাগতেছে। তাহলে দেখেন, অনেক সময় আমরা শুধু ফ্যান দিয়ে চালাই, কারণ কি ওই মোটর একটু জাম, কভারটা খুলে মোটরটার যে একটু পাখাটার খোসা দিই তাহলে চলে। তাহলে এতে যে ক্ষতি হচ্ছে, মোটর গরম হচ্ছে, কয়েল গরম হচ্ছে, একসময় এটা পুড়ে যাবে। তাহলে আমরা বুঝলাম যে মোটরের পাখা এবং মোটরের কভার দরকার। দেখেন আমরা পিতল দিয়ে টার্নিং করলাম। আরও একটা বিষয় আপনাদেরকে জানাতে হয়, দেখেন কয়েলের সাথে একটা ওভারলোড প্রোটেক্টর আছে। যদি কখনও মোটরটা জ্যাম হয়ে যায় তাহলে লাইনটা বিচ্ছিন্ন করে দেবে, মোটরটা পড়বে না। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা এরকমের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।